আসসালামু আলাইকুম। যাদের সবসময় ঠান্ডাজনিত সমস্যা লেগেই থাকে, অর্থাৎ সবসময় ঠান্ডা জাতীয় রোগ, হাপানি, শ্বাসকষ্ট সহ বিভিন্ন রোগ, নাকের পলিপাস, নাকের মাংস বেড়ে যাওয়া, নাক বন্ধ থাকা, ঠিকমতো নিঃশ্বাস নিতে না পারা, হা করে নিঃশ্বাস নেওয়া সহ নাকে দিয়ে সবসময় কাঁচা পানি ঝরে, তারা বিভিন্ন ওষুধ খেলেও যাদের এই রোগটা সমাধান হচ্ছে না, তো তাদের ক্ষেত্রে আজকে একটা ছোট্ট টিপস দেব। সেটা হচ্ছে আপনারা রেগুলার নাইজেলা বললে অনেকেই চিনবেন, বাংলা বললে তো আবার অনেকে চিনেন না। নাইজেলা অর্থাৎ কালো জিরা খাবেন আপনারা রেগুলার দুই থেকে তিন গ্রাম করে সকাল বিকাল এক সপ্তাহ খেলেই ইনশাল্লাহ আপনারা ফলাফলটা বুঝতে পারবেন। কালো জিরা একটা প্রাকৃতিক ওষুধ, এর ভিতর সব ধরনের অ্যান্টি হিস্টামিন এবং এর ভিতরে বিভিন্ন ধরনের উপাদান বিদ্যমান থাকার কারণে আমাদের শরীরে এটা অনেক উপকার দেয়। তো যাই হোক, আপনারা এখন থেকে এটা খাবেন ইনশাল্লাহ। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।